হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য আসলে আমরা প্রতিটা চ্যাপ্টারের জন্য প্রতিটা চ্যাপ্টার আসলে কীভাবে শেষ করলে বলা যাবে যে ওই চ্যাপ্টারটা মোটামুটি আসলে আমার প্রিপারেশন মোটামুটি শক্তপোক্ত হয়েছে, এটা আসলে আমরা কীভাবে বুঝবো বা কোন ফ্লোতে আগাইলে আসলে বলা যায় যে আমাদের প্রিপারেশনটা ভালো হচ্ছে বলে আমি মনে করবো, ঠিক আছে? ওকে, সো নর্মালি আমরা কিসের আলোচনা করবো? ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে, বাট যেহেতু একটু ফ্যান্সি লাগে এই জন্য আমরা একটু বুয়েটটাকে একটু আলাদাভাবে হাইলাইট করি আর কি, ঠিক আছে? কারণ বেশিরভাগই যদি আমি ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্টের কথা চিন্তা করি, বেশিরভাগই টার্গেট হচ্ছে বুয়েটই থাকে। আচ্ছা, এ হচ্ছে আমাদের কথা। তাহলে আমরা কথা না বলে হচ্ছে শুরু করে দিই। সো ফার্স্ট অফ অল আমি আগে নিজেকে কনসিডার করব, আমি হচ্ছে একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট, নর্মালি আমি একটা স্টুডেন্ট। তাহলে এখন আমি হচ্ছে কি করব, আমি হচ্ছে নর্মালি ক্লাস করলাম। কি করলাম? ক্লাস করলাম। যে কোনো ক্লাস হইতে পারে, আমাদের কোর্স হইতে পারে, প্লাস হচ্ছে আমাদের অফলাইনে যদি তুমি কোথাও কোনো কোচিং সেন্টারে ভর্তি হও, ওইখানে তুমি ক্লাস করবা। তাহলে ওইটা ক্লাসটা করে আসছো, ক্লাসটা করে এসে তাহলে ধরো দেখা যায় যে ধরো একদিন একটা চ্যাপ্টার শেষ করে ফেলছে, ধরো ভেক্টর বা হচ্ছে যে কোনো একটা চ্যাপ্টার তোমাকে শেষ করে ফেলছে, ঠিক আছে? আচ্ছা, এখন প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমাদের প্রিপারেশন বা প্রত্যেকটা চ্যাপ্টারের চ্যাপ্টার শেষ করা কিন্তু আসলে আমাদের সবগুলোর জন্য আলাদা আলাদা, ডিফারেন্ট ডিফারেন্ট, রাইট? তো ফার্স্টে আমি ফিজিক্স নিয়ে আলোচনা করি, চলো। তাহলে ফিজিক্স নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে আমাদের যেটা করতে হবে, সবার ফার্স্টে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ফার্স্টে ক্লাস করব। ক্লাস করলাম, ক্লাস করে আমি বুঝলাম যে আসলে আমাদের কোন কোন জিনিসগুলোতে আসলে ফোকাস করতে হবে বা কোন কোন জিনিসগুলো আসলে মোস্টলি ইম্পর্টেন্ট। এরপরে ক্লাস করার পরে আমরা কি করবো জানো? ক্লাস করার পরে আমরা মেইন বই পড়বো। কি পড়বো? মেইন বই। ওকে, কি করবো? মেইন বই পড়বো, রাইট? সো মেইন বই হচ্ছে খুব মানে দ্রুত পড়ে ফেলবো। দ্রুত পড়ে ফেলবো বলতে কি, আগেই তো আমি দাগাই ফেলছি, বইটাকেই দাগাই ফেলছি। যারা এখনো দাগাও নাই তারা এখন একটু দাগাই নিও আর কি। সো দাগাই নিব যাতে ওই লাইনগুলো আর মানে যেসব লাইনগুলো দাগাই নাই ওই লাইনগুলো যাতে আর পড়া না লাগে। যেসব লাইন দাগাইছি ওই লাইনগুলো দেখার পরে যাতে আমার কি হয় পুরা চ্যাপ্টারটার সম্পর্কে একটা ধারণা পেয়ে যায়, এরকমভাবে আমি দাগাবো, ঠিক আছে? ওকে, তারপরে মেইন বই পড়লাম। মেইন বই পড়ার পরে আমরা কি করবো? কনসেপ্ট বুকে যাবো, ঠিক আছে? নর্মালি যখন তুমি পড়াশোনা শুরু করছো, কনসেপ্ট বুক বলতে আসলে বিভিন্ন ধরনের কনসেপ্টওয়ালা একটা বই থাকে, যেটা আসলে অনেকেই অনেক পাবলিকেশনে আমাদের পাবলিশ করে আর কি, যেটা আমরা পাবলিশ করি না, এটা আমরা একটু পরে বলবো আর কি। সো যেটা বললাম যে মেইন বইয়ের পরে আমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য আরও অনেক ধরনের যদি কনসেপ্ট থাকে, ওইটা কি করবো, ওইটা আমাদের কি আলাদা আলাদা রাখবো, আলাদা হচ্ছে দেখবো যে আসলে কনসেপ্ট বুকে কী কী থাকে। তাহলে ওই যে কনসেপ্ট বুকে জিনিসপাতিগুলো তুমি আরেকটা নোটে কি করবা, ইনক্লুড করে ফেলবা। নোটে ইনক্লুড করতে পারো, বা হচ্ছে যদি সুযোগ থাকে তাহলে মেইন বইয়ের মধ্যে ইনক্লুড করে ফেললা, ঠিক আছে? ওকে, তাহলে এরপর আমরা যেটা বললাম যে এরপর আমরা দেখবো সেটা হচ্ছে আমাদের কনসেপ্ট ক্লিয়ারিং এর জন্য কনসেপ্ট বুক, ঠিক আছে? ওকে, এরপরে কনসেপ্ট বুক করার পরে আমরা যেটা করব সেটা আসলে আমরা কি করব, এটা আমরা এবার প্র্যাকটিস করব। প্র্যাকটিসটা কোথা থেকে করব সেটা হচ্ছে আমাদের মেইনলি প্র্যাকটিস করব হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে। কোশ্চেন ব্যাংকে কি আছে? প্রিভিয়াস ইয়ারের আমাদের বুয়েট টুয়েট যা আছে, চুয়েট কুয়েট যা আছে ওখানে কোশ্চেন ব্যাংকের কোশ্চেন সব কিছু দেওয়া আছে, বিগত বছরে কী কী কোশ্চেন আসছে। তাহলে কী করবো, ওইটা আমি প্র্যাকটিস করবো। কী করবো, ওইটা আমি প্র্যাকটিস করবো, কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন প্র্যাকটিস করবো, এখান থেকে একটা কনফিডেন্স পাবো যে যেসব জিনিসগুলো আসছে এগুলো আমি পারতেছি। এই হচ্ছে আমাদের কাহিনীটা। এরপরে যদি তোমার আরও যদি কঠিন কিছু করতে হয় তাহলে কী করবে, অ্যাডভান্স ম্যাথ প্রবলেম করবা, যেটার জন্য বাজারে আসলে অনেক বই আছে। তাহলে এরপরে আমরা কি করতে পারি, অ্যাডভান্স ম্যাথ প্রবলেম, ঠিক আছে, অ্যাডভান্স। এরপরে অ্যাডভান্স ম্যাথ প্রবলেম করার পরে আসলে আমরা কি করব, অ্যাডভান্স ম্যাথ প্রবলেম করার পরে আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে প্র্যাকটিসে। শেষ কথা, আমরা কি করব, প্র্যাকটিস। প্র্যাকটিস কীভাবে করবো, এবার করবো আমরা এক্সাম দিব। এক্সামটা মাস্ট, এক্সামটা কি মাস্ট। এক্সামটা দিলে তুমি বুঝতে পারবা যে আসলে তোমার প্রিপারেশনটা একদম শক্তপোক্ত হয়েছে কি হয়ে নাই, ঠিক আছে, এই একটা জিনিস, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেটা বলতেছি যে আমি তোমাকে এটা হয়তো অন্য কোনো ভিডিওতে বলছি যে আমাদের মেইন বই, concept book, question bank, advance book, এই সবগুলোর একটা কম্বিনেশন হচ্ছে আমাদের এই বইটা, ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস মেগাবুক। মেগাবুক এই জন্যই বলা হচ্ছে যে এখানে আসলে আমাদের সব কিছু পাচ্ছি, আমি টাইপ ওয়াইজ আসলে কোশ্চেন পাচ্ছি, কনসেপ্ট পাচ্ছি, কনসেপ্ট খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে, তারপর কনসেপ্টের পরে হচ্ছে আমাদের প্র্যাকটিস দেওয়া আছে, তারপর প্র্যাকটিস হচ্ছে প্রিভিয়াস এর যেসব কোশ্চেন আছে ওইগুলো দেওয়া আছে, অ্যাডভান্স ম্যাথ প্রবলেম দেওয়া আছে, এরপরে আবার যেসব জিনিসগুলো অনেক কঠিন বুঝতে ওইগুলো আসলে প্রসেস আকারে দেওয়া আছে যে এইভাবে এইভাবে ম্যাথটা করতে হবে, ঠিক আছে। সো এটার জন্য আমি বলা যায় যে আমাদের যে মেগাবুকের যে সিরিজটা আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো আছে। সো তোমরা হচ্ছে চাইলে এটা কিনে ফেলতে পারো। আর এটার জন্য আমি তোমাকে একটা কুপন দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের নর্মালি আমাদের তো ডিসকাউন্ট তো থাকবেই, ডিসকাউন্টের পাশাপাশি তুমি আমার নাম Jipran 05 যদি অ্যাপ্লাই করো, 30 তারিখের মধ্যে যদি 05 অ্যাপ্লাই করো তাহলে 5% ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে। 5% কিন্তু কম না, কিন্তু বেশি ভালোই, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের জিনিসটা। এরপর মার্কেটিং আমি বাদ দিই, এবার একটু মাথায় রাখি যে এই জিনিসগুলো যদি আমি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমি বলতে পারবো যে এক্সামে আসলে ভালো রেজাল্ট করতে পারবো। বাট এক্সামে যদি ভালো রেজাল্ট না করি তাহলে আবার রিপিট করবো, মেইন বই, concept book, question bank, advance, advance, তারপর হচ্ছে এক্সাম, ঠিক আছে। এখন মাঝখানে যখন আমি পড়তে পড়তে দেখা যাবে আমি কনসেপ্ট বুকের জিনিসপাতি অনেক হয়ে গেছে, তাহলে এতগুলোকে আবার রিভিশন দেওয়া যায়? যায় না। তাহলে কনসেপ্ট বুকে যেগুলো আমাদের মেইন বইয়ে আছে এগুলো আমি বাদ দিব, আর যেগুলো কনসেপ্ট বাকি আছে ওগুলো আমি বললাম না যে নোট করে ফেলবো, তাহলে কনসেপ্ট বই একটা বাদ চলে গেছে, ওকে। তারপর অ্যাডভান্স ম্যাথ প্রবলেম আমি দাগায় ফেলবো যে যেগুলো আসলে আমাদের কোনটি রিলেটেবল, যেগুলো আসলে খুব বেশি কঠিন না, তাহলে ওইগুলো আমি দাগায় রাখলাম, যেগুলো যে খুব বেশি কঠিন না ওইগুলো আমি আরেকটা নোটে দাগায় ফেললাম, তাহলে এটাও আমাদের বাদ চলে গেছে, এটাও বাদ চলে গেছে, এটাও বাদ চলে গেছে। লাস্টের দিকে জাস্ট এটাই করবো, মেইন বই, কোশ্চেন ব্যাংক, মেইন বই, কোশ্চেন ব্যাংক আর হচ্ছে নোট, শেষ। এই তিনটে অ্যাপ্লাই করবো, শেষ। এই হচ্ছে ফিজিক্সে। কেমিস্ট্রির ক্ষেত্রে একটু ডিফারেন্ট। কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের মেন বই পড়ার পরে, মেন বই এমনিই অনেক বড়, সেখানে আসলে কনসেপ্ট বুক পড়ার আসলে খুব একটা দরকার পড়বে না, কনসেপ্ট বুকে খুদে বাড়তি জিনিস দেওয়া থাকবে। কনসেপ্ট বুকে মাঝে মাঝে বিভিন্ন ধরনের ছন্দ থাকে, ওই ছন্দগুলো তুমি চাইলে বইতে লিখে রাখতে পারো, তাহলে হচ্ছে কনসেপ্ট বুকটা বাদ চলে গেছে। এরপরে ডিরেক্ট চলে যাবো কোশ্চেন ব্যাংকে, শেষ। কোশ্চেন ব্যাংক করবা, এরপরে অ্যাডভান্স দরকার নাই, কেমিস্ট্রিতে খুব একটা দরকার নাই, কেমিস্ট্রি আমাদের বেশিরভাগ থিওরি আসে। সো থিওরি যেহেতু আসে তোমাদের হচ্ছে মেইন বইটা বারবার করে পড়বা, মেইন বই এমনি শেষ করা সম্ভব না, এত বড়, কি করবা বারবার করে রিভিশন দিবা, এরপরে ডিরেক্ট এক্সাম। আচ্ছা, এবার ম্যাথের ক্ষেত্রে মেইন বই থেকে আমাদের কি বেশিরভাগ হচ্ছে আমাদের কোশ্চেন চলে আসে। তার মানে আমাদের মেইন বইটাই আমাদের হচ্ছে ম্যাথের জন্য মেইন মানে কনসার্ন আর কি। এটাই যদি আমরা ভালো করে শেষ করতে পারি, বলা যায় যে এখান থেকে 60 থেকে 70% কমন আসবে। মেইন বই পড়লা, কোশ্চেন ব্যাংক, মেইন বই কোশ্চেন ব্যাংক, ঠিক আছে? সো ফিজিক্সের মধ্যে আসলে যত ঝামেলা আর কি, বাকি সবগুলো হচ্ছে মেইন বই কোশ্চেন ব্যাংক পড়লে মোটামুটি বলা যায় যে তুমি একটা কনফিডেন্স পেয়ে যাবা বা কি করতে পারবা, অ্যাটলিস্ট অ্যাপ্রোচ করতে পারবা কোনো একটা ম্যাথ বা কোনো একটা জিনিস দেখলে আর কি, ঠিক আছে? সো আশা করি সবাইকে আসলে একদম বেস্ট অফ লাক তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য। সো দেখা হবে, বলা যায় যে যদি তোমরা বুয়েটে চান্স পাও, তোমাদের বুয়েটে আমার বুয়েটের ক্যাম্পাসে দেখা হবে, আর অন্য কোনো ক্যাম্পাসে দেখা হলে সমস্যা নাই, ওইখানেও দেখা হবে আর কি, ঠিক আছে? সো টাটা, আজকের জন্য এতটুকুই।